প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে Awami League নির্বাচনে অংশ নিতে পারবে, কিন্তু কিভাবে? খানিক আগে একটা সংবাদ চোখে পড়ল, তার আলোকে এই কথা বলতে চাই। ট্যাবলয়েড পত্রিকা মানব জমিন একটা সংবাদ করেছে তাদের অনলাইন ভার্সনে যে ক্লিন ইমেজের Awami League প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। তাদের সংবাদে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অনেক অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত বারোই মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্র সহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়। তাদেরকেও সরকার একই জবাব দেয়। যে ওদিকে বলা হচ্ছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু Seikh Hasina তাতে মত দেননি। Seikh Hasina বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। যাই হোক, সংবাদটিতে বলা হচ্ছে যে Awami League অংশগ্রহণ করতে পারবে, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। কিন্তু আদেও এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হবে কিনা, আগামীকাল তফসিল ঘোষণার কথা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। আমি বরাবরই বলেছি, এখনো বলছি যে এই যে আগামীকাল যে তফসিল ঘোষণা হবে, এই তফসিলে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না। ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম দুই বন্ধু মিলিয়ে, যে আমি যা দেখি তুমি কি তা দেখো। আজকে বড়বেলায় এসে যখন উপসম্পাদকীয় কলাম লিখি পত্রিকায় বা লিখতাম, কিংবা আপনাদের সামনে যখন কথা বলতে এসে আসছি, তখন আবারও বলতে হয়, কলাম যখন লিখতাম অনেক ভবিষ্যৎবাণী করতাম, ভবিষ্যৎবাণীগুলো মেলে যেত। আজকেও ভবিষ্যৎবাণী করছি যে আপনাদের সাথেই বলছি যে আমি যা দেখি আপনারা কি তা দেখেন?
উত্তর হবে, বা হয়তো আপনারা অনেকে দেখছেন বা মনে করছেন, আবার অনেক দূরদর্শী মানুষও আছেন যারা মনে করছেন যে এই নির্বাচনটা হবে না, এই নির্বাচনের আড়ালে অনেক কিছু আছে। আমিও মনে করছি যে এই যে কালো অন্ধকার দেখা যাচ্ছে, নিকষ কালো অন্ধকার, এই অন্ধকারের পেছনেও আমি আলো দেখতে পাচ্ছি। পেছনে আলো ছড়ানোর কাজ চলছে। গতকালকে বলেছি, আজকেও বলছি, এই যে Awami League এর নির্বাচনে অংশগ্রহণ নিয়ে সরকারের আপত্তি নেই, Awami League এর লোকজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে, আপত্তি নেই। Awami League এর লোকজনই এই প্রক্রিয়ায় নির্বাচন করবে না। যদি নির্বাচন করতে যায় তাহলে ইউনূস সরকার এবং ইউনূস সরকারের এই নির্বাচনটাকে স্বীকৃতি দেওয়া হবে, কিন্তু সেটা হবে না। Seikh Hasina যে সিদ্ধান্তে উপনীত যে তিনি লড়াই করে তার স্বমহিমায় তার দলকে নির্বাচন করাবেন, সেটাই ঘটবে। লড়াইটা চলছে, কূটনৈতিক লড়াইটা চলছে। এখন যদিও বা এখানে মাঠের লড়াইটা সেভাবে দেখা যাচ্ছে না, কিন্তু কূটনৈতিকভাবে ব্যাপক লড়াই চলছে। যে কোনো মুহূর্তে সিনারিও পাল্টে যাবে। Awami League নির্বাচনে অংশ নেবে, অবশ্যই মাস্ট অংশ নেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে। পৃথিবীর ইতিহাসে কোনো নজির আছে যে সদ্য ক্ষমতা হারিয়েছে বা ষড়যন্ত্র করে ক্ষমতার পতন ঘটানো হয়েছে, সেই দলটা অন্ততপক্ষে দলটা কি দোষ করেছে? দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা কি আছে কোথাও? এই যে আমাদের নিকট অতীতে যে ঘটনাগুলো ঘটেছে, এই যে নেপালে সরকার পতন হলো, তারা রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে, তারা আগামী নির্বাচনে অংশ নেবে। শ্রীলঙ্কায় সরকার পতন হয়েছিল, শ্রীলঙ্কায় রাজাপাকসের দল কি নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত ছিল? ছিল না। বাংলাদেশে কেন, কোন যুক্তিতে আপনি Awami League কেই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখবেন? কোন Awami League কে? এটা কি হেতাপাতা Awami League? যে Awami League এর নেতৃত্বের কারণে আজকে বাংলাদেশ, পঞ্চান্ন বছরের বাংলাদেশ, তিল তিল করে গড়ে ওঠা বাংলাদেশ, দোষে গুণে যেমন মানুষ তেমনি মানুষই তো সংগঠন চালায়। আজকে এমনভাবে Awami League কে দোষারোপ করা হচ্ছে যেন Awami League মনে হয় একটা যুদ্ধাপরাধী দল। এটা আসলে সত্যিকার অর্থে একটা রিভার্স ঘটনা ঘটনা হয়েছে যে যুদ্ধাপরাধী জামাতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে দলগতভাবে যুদ্ধাপরাধী, এবং এই জামাতে ইসলামের নেতারা যুদ্ধাপরাধী ছিলেন, তাদের বিচার করা হয়েছে, তাদের নিষিদ্ধ করতে করতেও করবে করবে করেও Awami League দীর্ঘদিন যাবৎ নিষিদ্ধ করেনি, পতনের কয়েকদিন আগে নিষিদ্ধ করেছে। Awami League এর কিছু ভুল আছে, এগুলো সমূলে উৎপাটন করা উচিত ছিল, যার দরুন আজকে Awami League ভুলের খেসারত দিচ্ছে। আজকে যতই মনে হোক না কেন যে অন্য কিছু ভিন্ন কিছু, অন্ধকারের পেছনে আলোর খেলা চলছে, যে কোনো মুহূর্তে অন্ধকারটা ফুঁসে বেরিয়ে আসবে Awami League, এবং Awami League সত্যিকার অর্থে দলগতভাবে নির্বাচন করবে, তাতে এতটুকু সন্দেহ নেই। সেটি হয়তো একটু দেরি হবে, ফেব্রুয়ারিতে হবে না, সেটি হতে পারে ফেব্রুয়ারি থেকে আরও তিন মাস পরে কিংবা আরও ছয় মাস পরে। এই যে সদ্য আড়াই মাস পরে যে নির্বাচনের পরিকল্পনা নিয়ে সরকার এগুচ্ছে এবং বলছে যে Awami League অংশগ্রহণ করতে পারবে কিন্তু দলগতভাবে করতে পারবে না, কোন অধিকারে দলগতভাবে একটি দলকে আপনি বাদ দেন, বাদ দিয়েছেন, নিষিদ্ধ করেছেন গত মে মাসে? অবৈধ, অবৈধ অর্ডার। কাজে দবায় রাখা যাবে না। মোদ্দা কথা, সব কথার শেষ কথা, Awami League নির্বাচনে অংশগ্রহণ করবে, আমি দেখতে পাচ্ছি। আপনিও দেখুন, একটু ডিপলি চিন্তা করুন যে কোনো হিসাব নিকাশে মেলে না, মেলবে না। Awami League মাস্ট নির্বাচনে অংশগ্রহণ করবে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।